আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আবারও আরও একটা রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকের রেসিপিটা হচ্ছে একটু অন্যরকম রেসিপি। আজকে আমি নিরামিষ একটা রেসিপি করব বরবটি দিয়ে আর মসুরের ডাল দিয়ে। বরবটি তো হয়তো অনেকেই খেয়েছো অনেক রকমভাবে। আজকে আমি মসুরের ডাল দিয়ে অনেক মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি বরবটিগুলো কেটে নিয়েছি আর আপনারা দেখতেই পারতেছেন একেবারে ছোটো ছোটো করে কেটেছি। সাথে আমি ডালও ধুয়ে নিয়েছি, এই যে এখানে ডাল ধুয়ে নিয়েছি। আর আমার হাতের মাঝে যে আঁকা দেখতেছেন ওইগুলো হচ্ছে রুহানি। একটা পেন দিয়ে আমার হাতে এরকম করে বলে আঁকা বাঁকা করে তারপর বলতেছিল যে মেহেন্দি পরিয়েছে, ও এরকমই করে। আর ওরও মেহেন্দি পরার অনেক শখ, পেন দিয়ে এরকম পুরো হাত আঁকে ভরে দেয়, তার সাথে আমারও হাত এরকম করে দিয়েছে। তো এখানে আমি টমেটো, তারপরে পেঁয়াজ আর ধনেপাতা নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। প্রথমে একটু জিরা দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি তেলের মাঝে। দিয়ে এখন দুইটা কাঁচামরিচ আমি মাঝ দিক দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। এইসব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সব কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে। আশা করি আপনাদের ভালো লাগবে। একটু আমি আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি, আধা চামচের মতো দিয়েছি। তারপরে মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি। এইসব মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর মশলাগুলো হচ্ছে পরিমাণ মতো, আপনারা কতটুকু বানাবেন সেই অনুযায়ী পরিমাণ মতোই দেবেন। তারপরে মশলাগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম সবজিগুলা। সবজিগুলা দিয়ে লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর লবণ পরিমাণ মতোই দিয়ে দিয়েছি। আপনারা মশলাগুলা আপনারা হিসাব করে দেবেন কতটুকু সবজি আছে, যতটুকু সবজি সেই অনুযায়ী মশলা ব্যবহার করবেন। যেমন সবজি রান্নাতে করা তেমনই করবেন। এখানে আমি মাছ মাংস কোনো কিছু রান্না করতেছি না, সেই কারণে আর মশলা কতটুকু দিলাম আপনাদেরকে বলতেছি না, কারণ আমার সবজির পরিমাণ হিসেবেই আমি দিয়েছি। তারপরে আমি ডালগুলো দিয়ে দিয়েছি। ডাল দিয়ে এখন আবারও কষিয়ে নিচ্ছি ভালো করে। অনেক মজাদার একটা রেসিপি, অনেক মজা লাগে খেতে, রুটি বা ভাতের সাথে অনেক ভালো লাগে। তো এখন আমি কয়েক মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবারও ফিরে আসছি। আর এই সবজি থেকে একটু পানি বের হয়েছে, এখন আমি আরও একটু পানি দেব, দিয়ে ঢাকনা রেখে রেখে দেব যাতে ডালগুলা সিদ্ধ হয় আর ডালের সাথে সবজিও সিদ্ধ হয়ে যায়, সেই কারণে আর একটু পানি দিয়ে দিয়েছি। যেই দুইটা টমেটো কেটে রেখেছিলাম টমেটো দুইটাও দিয়ে দিয়েছি সবজির সাথে।
10 মিনিট পর আবারও ফিরে আসলাম। আর এই যে আমার ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। একদম ভালো করে নাড়াচাড়া করলে ডালগুলো একেবারেই আর কি মিহি হয়ে যাবে। তারপরে হচ্ছে এখানে আমি জুলের পানি দিয়ে দেব, পরিমাণ মতো জুলের পানি দিয়ে তারপর আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে রেখে দেব ফুটে ওঠার জন্য। এই যে আমি জুলের পানি এতটুকু রাখবো, আর পানি ব্যবহার করব না। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে রেখে দিয়েছিলাম। আর এই যে এগুলো ফুটে উঠেছে, আমি একটা সবজি নিয়ে দেখাবো আপনাদেরকে। এই যে দেখো একেবারে সিদ্ধ হয়ে গেছে। আর ডাল তো দেখতেই পারতেছেন, দেখাই যাচ্ছে না, মিহি হয়ে গেছে একেবারে। তো এখন এগুলোতে বাগার দেব। এখানে সরিষার তেল নিয়ে নিচ্ছি, তার সাথে রসুন, লাল মরিচ, জিরা, তারপরে কারি পাতা দিয়ে বাগার দিয়ে দেব। আপনাদের কাছে কারি পাতা না থাকলে নাও দিতে পারেন, কারি পাতার জায়গায় তেজপাতাও দিয়ে দিতে পারেন। তো আমার কাছে কারি পাতা ছিল, সেই কারণে দিয়ে দিয়েছি। এইগুলা একটু নাড়াচাড়া করে সবজিতে দিয়ে দেব। আর এভাবে বাগার দিলে সবজিটা টেস্ট অনেকটাই বেড়ে যায়। তো এই যে আমি সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এগুলোতে বাগারটা দিয়ে দেব। দিয়ে তারপরে ধনিয়া পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এইভাবে নিরামিষ সবজি রান্না করে দেখবেন, খেতে অনেক মজা লাগবে। ঘরে মাছ মাংস না থাকলে এভাবে ট্রাই করবেন। আর মাছ মাংস থাকলেও সব সময় একই রকমের খাবার ভালো লাগে না, একটু অন্যভাবে ট্রাই করলে অনেকটাই ভালো লাগে খেতে। তো এই যে আমার সবজিটা রান্না করা ফাইনালি হয়ে গিয়েছে। আর এই যে ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। তো আমি এখন একটা ছোট্ট করে সার্ভ করে নিচ্ছি সবজিগুলো। আর এই যে দেখো কতটা লোভনীয় লাগতেছে, সত্যি অনেক মজা হয়েছিল খেতেও। আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।